এমন একটা কিতাব বিশ্বনবীকে আল্লাহ সতর্ক বাণী দিয়েছেন, মানে কত বড় অথেন্টিক সেই কথা বোঝাতে আমি বলছি। সূরা আহকাফ 44 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। এ পর্যন্ত একটু ভালো করে শুনেন, গতানুগতিক কথা আমি বলি না। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি কোরআনে যা দিয়েছি, আমার এই কথা বাদ দিয়ে কোন নতুন কথা যদি আপনি কোরআনের ভেতরে নিজের কথা আমার নামে চালিয়ে দিতেন যে এইটা আল্লাহ জানিয়েছে, কি করতাম জানেন? লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আপনার ডান হাত চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। ঠিক আছে, আমরা প্রচলিত যে এইগুলো পড়ি বাংলায়, এগুলো ঠিক আছে, এনারা আমাদের যা পড়ায় এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু আপনি শব্দের দিকে খেয়াল করে দেখেন তো, বাংলার সাথে আরবিগুলো মিলছে কিনা। আল্লাহ তাআলা বললেন লা আখাযনা, এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে, আমি নিজে ধরতাম। মিনহু বিল ইয়ামিন, বে মানে দ্বারা, দিয়ে, তদবির যাই বলে, ইয়ামিন মানে ডান হাত। আমি আমার ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম, নবীর ডান হাত ধরতাম, তার কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। এ কথা এখানে নেই, অথচ যত আপনি বাংলা অনুবাদ দেখবেন এই কথা লেখা আছে। কথাটা শুনতে যদিও মনে হচ্ছে একরকম, এই আকাশ পাতাল অর্থ পাল্টিয়ে গেছে। আপনি মনে করেন আমি এনামুল সাহেবের ডান হাত চেপে ধরলাম আর ওনার গলা কেটে ফেলে দিলাম, এটা একটা বাংলা অর্থ। আর একটা অর্থ কি? আল্লাহ তাআলা এখানে যেটা জানাতে চেয়েছে, এত শক্ত কথা এটা কোরআনের ব্যাপারে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি নিজে নবীর ডান হাত না, আমার ডান হাত দিয়ে, আল্লাহ তাআলা বলেন আমার ডান হাত দিয়ে আমি নবীকে চেপে ধরতাম। আমার প্রশ্ন, নবীকে আল্লাহ চেপে ধরার কথা বললেন, ডান হাতের কথা দিলেন, মিনহু বিশিমাল দিলেন না কেন? আমি বাম হাত দিয়ে ধরতাম। আল্লাহকে বাম হাতের শক্তি নেই? আপনাদের যা আওয়াজ মনে হচ্ছে উনি দুর্বল হয়ে গেছে। আল্লাহর বাম হাতে শক্তি আছে না? কেমন শক্তি আছে? আমরা ডান হাত বাম হাত বললে যেটা বুঝি সচরাচর, আমাদের জ্ঞান যা আছে চর্ম চোখ দিয়ে আমরা যেটা দেখি যে আমাদের ডান হাতে অন্তত তুলনামূলক শক্তি বেশি বাম হাতের চাইতে। কথা বলছেন কিনা বলে? আমরা যে উদাহরণ দিলে বুঝি ভালো, আপনি দেখবেন কোরআনে আল্লাহ ওই রকম উদাহরণই দিয়েছে।
আমাদের জীবন সম্পর্কে আল্লাহ উদাহরণ দিতে গিয়ে সময়ের উদাহরণ দিয়েছে, কারণ আমাদের জীবনটার সমষ্টি সময়। সময় না থাকলে হামজা আছে? আরো জোরে বলেন। এখান থেকে 100 বছর পরে এই জায়গায় আমরা এখানে আর কেউ থাকবো না, নতুন মানুষ এসে এই জায়গাটা চাষ করবে। আর আমরা যারা আছি 100 বছরের ভেতরে সব মাটির নিচে ভরাট হয়ে যাবে। 100 বছর পরে যদি আমি এখানে এসে বলি যে কুষ্টিয়ার ছয় রাস্তার মোড়ে এই বাড়ি আমার, ওই সময় যারা ওখানে বসবাস করবে ও বাড়ি আমারে ঢুকতে দেবে? আমি যদি বলি আমার বাবার নাম রিয়াজউদ্দিন, আমার দাদার নাম জাহান আলী, এই বাড়ি তারা বানিয়েছিল, আমি এখানে ছিলাম অন্তত 50-60 বছর, ওরা আমারে বলবে কিসের রিয়াজউদ্দিন, কিসের জাহান আলী? আমার নাম শুনলে তো বলবে আপনারই চিনি। এজন্য আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে সম্পদ, তার নাম কি বলেন তো? আরো জোরে বলেন। কোরআনে দেখবেন জীবন সংক্রান্ত যত বিষয় আছে, সময়ের সমষ্টি এরকম কিছু উদাহরণ আল্লাহ সেট করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি, সময়ের কসম। কিসের কসম দিলেন? কারণ আমরা বুঝি ভালো যে সময় থাকলে হামজা আছে, সময় নেই হামজা নেই। আমরা যেহেতু সচরাচর দেখি এই পৃথিবীতে আমাদের ডান হাতে শক্তি বেশি, বাম হাতে শক্তি একটু তুলনামূলক কম। আমরা যেটা দিয়ে বুঝবো ভালো, আল্লাহ সেই উদাহরণ দিয়েছেন। মেনহু বিশিমালও দিতে পারতেন, তাও অর্থ পারফেক্ট হইত। তারপর আল্লাহ মেনহু বিল ইয়ামিন দিয়ে এত শক্ত ভাষায় জানালেন যে আমি আমার নিজের ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম। আর আমরা যেহেতু ডান হাত দিয়ে কোনো কিছু ধরলে শক্ত করে ধরি নাকি? আল্লাহ এইটাই বোঝাতে চেয়েছেন যে কোরআন কত অথেন্টিক। আমি আমার ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম মজবুত শক্তভাবে, এতটুকু শেষ করলাম না। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, এমনকি তার কণ্ঠনালীও কেটে ফেলে দিতাম যেন কথাই বলতে না পারে। কোরআনের ভেতরে আমি আল্লাহ ছাড়া আর কারো কথা নেই। এমনকি ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, এ বিষয়ে আমাকে নিষেধ করার কোন শক্তি পৃথিবীতে আসমানে কারণে। এত বড় কঠিন কথা বলার পরেও দেখি আমাদের এই দেশে বহু মানুষ কোরআনের ব্যাপারে নিজের মতামত তুলে ধরেন, কথা বলে। এর আগে একজন বলছিল নাকি দিলাকুম দিন হুকুম ওলিয়া দিন, রাহুল বুখারী। এটা কথা বলি।